জানি না, আমি চমক টমক এখন কিছু জানি না, আমি স্ক্রিপ্টই পাইনি, আমি চমক কী করে বলবো?
বাংলা গল্পকে সেলিব্রেট করা হচ্ছে, সেখানে তোমার কোন গল্প থাকছে?
আমি বাংলার পার্ট এবং আহ, বাংলা ভাষা বা বাংলা ইন্ডাস্ট্রি যত বড় হবে, আমাদের ইন্ডাস্ট্রি যত বড় জায়গায় পৌঁছে যাবে, আমাদের থেকে বেশি গর্বিত ফিল আর মনে হয় কেউ করবে না, মানে ইনক্লুডিং তোমাদের কথাও বলছি, বাংলা ভাষী।
ঘুমটা না,
তো সেই জায়গায় আজকে I am part of this event, I am part of, কি বলবো, এই স্লেট লঞ্চের পার্ট হতে পেরে definitely I am really really excited.
ঘুম না মাঝে, ঘুম না মা।
দেখো, আমি তো বাংলা ছাড়া আর কিছুই বলতে পারি না প্রায়, তো যেটাও বলি সেটাও আর কি আর কি ভাঙা ভাঙা সবকিছু আর কি। তো ফলে আমার সবকিছুই যে আমার মাতৃভাষা নিয়ে কাজ হচ্ছে এবং যে ভাষায় আমি স্বপ্ন দেখি, যে ভাষায় আমি প্রেম করি, অপ্রেম করি, কাজ করি, তো সেই ভাষার আরো বেশি সমৃদ্ধি ঘটুক, সেই ভাষায় আরো বেশি কাজ হোক, সব ধরনের কাজই হোক, সেটা তো আমি চাইবো। এবং আমি নিজে যেহেতু একজন শিল্পী মানুষ, আমি চাইবো যে আরো ওটিটি প্ল্যাটফর্ম, আরো প্রচুর প্রোডাকশন হাউস, এরকম প্রচুর প্রচুর বাংলা ছবি নিয়ে কাজ করুক এবং বাংলার দর্শক আরো বাড়ুক।
তোমার কি কাজ আসছে? তোমার কোন গল্প আসছে?
রঘু ডাকাত তো অলরেডি সবাই জানে, আরেকটা হইচইতে আসছে, তো সেটা অ্যানাউন্সমেন্ট দেখ ওরা এত সুন্দর করে সবকিছু অর্গানাইজ করেছে, আমি যদি আগেই এখানে দাঁড়িয়ে বলে দিই তো ওই অ্যানাউন্সমেন্টের কোনো মানে থাকে না। তো ওরা অ্যানাউন্স করুক, তারপরে তো তোমরা তো সব লিখবেই, তোমরা তো আছোই।
আমার গল্প আসছে, আমার একটা একটা নতুন প্রচেষ্টা আসছে হইচইয়ের এবং Svf এর। আমি এইটুকুই বলতে চাই যে এমন একটা জিনিসের অংশ আমি হয়েছি, হতে চলেছি, যেটা মানুষকে বাধ্য করবে হইচইয়ের সাথে আরো অনেকটা সময় কাটাতে।
কি কি চমক থাকছে এবার?
আমাদের কি কি আসছে সেটা তো আমরা একটু পরেই জানতে পারবো, সেটা নিয়ে সেটা নিয়ে এক্ষুনি হয় আলোচনা নাই করি। তবে হ্যাঁ, বাংলার গল্প, বাংলা সিনেমা হচ্ছে পুজো এবং Svf এবং হইচই ওরা একসঙ্গে আসছে এবার, কাজে আমরা সকলেই উৎসুক এবং আমরা এখানে যারা যারা গল্প বলছেন, যাদের মাধ্যমে বলছেন, আমি সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আর এই গল্প যেন বাংলার দর্শক যারা, তাদেরকে খুশি করতে পারে, আনন্দ দিতে পারে, এবং এটা আমার মনে হয় খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। এবার কি কি গল্প, নানা গল্প, সেটা তো একসঙ্গে জানতে পারলে আরো বেশি মজা হবে, সেটার জন্য একটু অপেক্ষা করব।
দারুণ লাগছে, খুবই এক্সাইটিং একটা ব্যাপার। এতগুলো কন্টেন্টের ঘোষণা হবে একদিনে, আহ, এটা একটা বিরাট বড় ব্যাপার। আর আশা করি একটা দুটো আমারও কন্টেন্ট থাকবে বা থাকতে পারে, আহ, এরকম একটা আশা করছি। তো সেটাও ভালোই হবে। তো আহ, অপেক্ষা করে আছি কি হবে।
পার্বণে তোমার কোনো গল্প থাকছে কি?
আমার কি গল্প আছে? আমার কি গল্প আছে আমি সত্যি জানি না। আহ, অচিন্ত আইচ থাকার একটা সম্ভাবনা আছে, বুঝতে পারছি, আহ, কিন্তু এখনো আমি জানি না আর কি অ্যাকচুয়ালি।
আজকে একিং বাবুর সাথে ম্যাচিং ম্যাচিং কিছু একটা ব্যাপার আছে না?
হ্যাঁ, দেখছি, ম্যাচিং হয়ে গেছে, তাই দেখছি।
হ্যাঁ।
সবার গল্প আসছে, শুধু আমার না, আমাদের সবার, তোমাদেরও গল্প সেগুলো, এবং সেই জন্যই এই অনুষ্ঠানটা আলাদা, যে আমাদের সবার গল্প উদযাপন হবে। আমার, আমি যতদূর জানি যে একটা ছবি এবং একটা ওয়েব সিরিজের অ্যানাউন্সমেন্ট,
একেন বাবু আসছে আবার।
তো জানোই তো।
আহ, একটি ছবিতে আমার কাজ করার কথা রয়েছে। আহ, বড় পর্দায় হয়তো সে অর্থে গেলে দেখতে গেলে Svf এর সাথে আমার প্রথম কাজ, এবং যেটা নিয়ে গত বেশ কয়েক মাস ধরে আমি আহ, তার স্ক্রিপ্টিং আর বাকি সবে ব্যস্ত ছিলাম। আজ হয়তো সেটা অ্যানাউন্স হবে, এই কারণেই আসা।
আমার হ্যাঁ,
সত্যি কথা বলতে কি কি রিলিজ হচ্ছে সত্যি আমরা জানি না, আহ, তবে আমার অন্তত একটা কাজ আছে বলে আমি জানি, যেটা হচ্ছে আহ, ভাদুড়ী মশাইয়ের পরের সিজন। বাকিটা ক্রমশ প্রকাশ্য, মানে আমার কাছে।
আমার এই মুহূর্তে কিছু নেই। আমি আজকে এসেছি গৌরবকে সাপোর্ট করার জন্য।
আমি ভীষণ উত্তেজিত গল্পের পার্বণ চোদ্দশো বত্রিশের জন্য। এতগুলো কাজের অ্যানাউন্সমেন্ট একসঙ্গে হচ্ছে, তার মধ্যে আমারও কাজ রয়েছে, আমার কাছের সহকর্মীদের কাজ রয়েছে, বাংলার এতগুলো কাজ রয়েছে, সেটার জন্য I am very excited. আমি দেখতে চাই আজকে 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 অ্যানাউন্সমেন্টে ঠিক কী কী কাজ আমি জানতে পারবো আসছে বাংলাতে। I am very excited. আমি চাইছি দর্শক আমাদেরকে আশীর্বাদ করুক, আমরা যেন এরকমই ভালো আরও কাজ করি।
রাত্রির দারুণ সাকসেসের পর কালরাত্রি টু এর পোস্টার আজ দেখা যাবে, কতটা এক্সাইটেড?
একদম একদম। আহ, ভীষণ এক্সাইটেড এবং অডিয়েন্স এত ভালোবাসা দিয়েছে, সেই কারণেই এত মানে আর্লি মানে অ্যানাউন্সমেন্টও হয়ে গেল, আমাদের পোস্টার শুটও হয়ে গেল, আজকে পোস্টার লঞ্চ আছে। তো আমি আহ, খুবই কৃতজ্ঞ আমার দর্শকদের প্রতি যে তারা আমাকে প্রত্যেকটা কাজে এইভাবে ভালোবাসা দিচ্ছে। Thank you.
বাংলা ভাষাকে সেলিব্রেট করা হচ্ছে, সেটা সব থেকে আনন্দের কারণ। একসঙ্গে হইচই Svf মিলে ওদের অ্যানাউন্সমেন্টটা করছে আজকে। অনেক বাংলা কন্টেন্ট আসছে, যেটা কিছুদিন আগে অন্য একটা হাউস করেছিল। আমার এটা ভালো লাগছে যে এবার এখান থেকেও করছে। যাই হোক না কেন, আলটিমেটলি কাজ হচ্ছে বাংলা নিয়ে, সো ওটা একটা বড় ব্যাপার আর কি।
তোমার গল্পটা জানি।
সোনাদা আসছে ফর শিওর, আবার ফিরছে সোনাদা, ঝিনুক আবির আর ইন্দু ফিরছে ফাইনালি, কিন্তু এটা পরে বলো।
আমার আমি অত্যন্ত সৌভাগ্যবান এবং অত্যন্ত গর্বিত যে আমাদের আমার বা আমাদের বেশ কয়েকটি গল্প আছে এখানে, এবং সর্বোপরি আমরা এখানে প্রতিটা যে জিনিস আমরা সেলিব্রেট করব, এখানে যে জিনিসগুলি উদযাপন করবো, প্রত্যেকটাই আমাদের বাংলা ভাষার বাংলা ভাষার কন্টেন্ট, সেটা সিরিজ হোক, সেটা ফিল্ম হোক, সেটা টিভি প্লাস হোক, সেটা এমনকি সেটা যখন ব্র্যান্ডেড কন্টেন্ট সেটাও। তো সেইগুলোই আমরা ঘোষণা করতে চলেছি এবং এই বিরাট মানে সাম্প্রতিক সময়ে সব থেকে বড় ঘোষণা বাংলা সিনেমা বা সিরিজের ক্ষেত্রে বাংলা ইন্ডাস্ট্রির জন্য, সেই ঘোষণার মধ্যে যে আমরাও আমিও ইনভলভ, আমারও যে একটা আমিও যে একজন অংশীদার, সেটা ভেবে আরও একবার বলছি অত্যন্ত গর্বিত এবং আনন্দিত লাগছে।
গল্প বলা, স্টোরি টেলিং ব্যাপারটা ভীষণ ফ্যাসিনেটিং। নতুন ধরনের গল্প শুনবো, সেই আগ্রহে এসেছি।
কি কি গান তো সেটা সময় বলবে, কিন্তু গোটা উদ্যোগকে আমার আন্তরিক শুভেচ্ছা। খুব ভালো হোক, মানুষের কাছে পৌঁছে যাক নতুন ছবি, নতুন গান, নতুন গল্প। All the best.
দিন বাংলা ভাষার একজন অভিনেতা হিসেবে আজকে আমার কাছে খুব গর্বের দিন। Svf এবং হইচই সারা পৃথিবীর বাঙালিকে এত বছর ধরে বাংলা কন্টেন্টের মাধ্যমে বিনোদন বিনোদন দিয়ে আসছে। আজকে আরেকটা নতুন দিন যেখানে আমরা সবাই মিলে জানতে পারবো যে কি কি কন্টেন্ট, কি কি ওয়েব সিরিজ, কি কি সিনেমা এসব আসতে চলেছে। বিগ ডে ফর আস, খুবই বড় দিন আমাদের জন্য। Thank you.
আছি, আমিও গল্পই বলি আমার মতন করে। তো এরকম একটা ইভেন্ট যেখানে দুটো মানে দুটো প্ল্যাটফর্ম এক জায়গায় আসছে, so it's it's really wonderful. মানে মানে এটা এটা তো হতোই, তো we were just waiting for it.
তোমার কি কাজ আসতে চলেছে?
এখনো কিছু জানি না আমি, so I am hoping for the best. দেখি।
সো আমার
একটা শো অ্যানাউন্সমেন্ট আছে, আমার part in one as the protagonist and pretty excited, কারণ অন্যরকম একটা চরিত্র করেছি, not like the usual characters that I've done. তো সেটার জন্য খুব এক্সাইটেড, অনেকটা খেটেছি আর আহ, আশা করছি মানুষদের খুব ভালো লাগবে, অডিয়েন্সের খুব ভালো লাগবে, আর অন্য একটা সাইড দেখতে পারবে আমার। I had a point to prove, hence I worked very hard for it. I think people will enjoy it. সেই ফিডব্যাকটার জন্য, good, bad, ugly, crispy, whatever it is, সেই ফিডব্যাকটার জন্য খুব অনেকটা এক্সাইটেড।
কোন কাজ আসছে সেটা তো আহ, আগে ইভেন্টটা হোক, তারপর বলতে পারবো। তবে আহ, এইটুকু জানি যে এইবারের এক্সপ্যানশনটা অনেক বড় আর বেশ কয়েকদিন পর হচ্ছে। তো শুধু হইচই নয়, হইচইয়ের লাইন আপ তো রয়েছে, প্রতি বছরই আমরা পাই। এবার এসভিএফ এরও লাইন আপ রয়েছে, এছাড়াও আরো অনেক কিছু এক্সাইটিং আছে। আহ, আপাতত এইটুকুই বলতে পারবো, তারপর দেখা যাক।
ভাদুড়ি মশাই,
রিফিউজ করছে, কাউকে কিছু দেবো না, বারণ করেছে।
ভাদুড়ি মশাই আসছেন, কি কি চমক?
জানি না, আমি চমক টমক এখন কিছু জানি না, আমি স্ক্রিপ্টই পাইনি, আমি চমক কি করে বলবো? তবে আগেরটা সুপারহিট ছিল এটা জানলাম, নিকষ ছায়া। আমি দেখেছি ওটা আমার মেয়ের বাড়িতে বসে আমেরিকা দেখেছি।
নতুন ভেটারান সকলে মিলে খুব ইন্টারেস্টিং কাজ হচ্ছে ক্রমশ। আগামী দিনে কি হবে সেটা অ্যানাউন্স করবো। মানে কয়েকটা যেটা আমরা অলরেডি জানি, যেমন অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, আজকে আরেকবার রিভিল করা, বাস মেজরলি নিউ কন্টেন্ট।
কি কাজ আসছে তো বলতে পারবো না, দুটো কাজ আসছে এখন অবধি আমি নিজে জানি। আর বাকি যদি কিছু কাস্টিং হয় এবং কাজ কিছু আরও আসে তাহলে সেগুলো আমিও জানতে পারবো। নামগুলো বলতে পারবো না, কারণ যতক্ষণ না ডিক্লেয়ার করছে ততক্ষণ একটা এথিক্যাল প্রবলেম আছে, কাজেই সেক্ষেত্রে জানানোটা একটা সমস্যা রয়েছে। কিন্তু সবার মতো আমিও এক্সাইটেড, মানে যে কাজে আছি আমি, যে কাজে নেই, সব কাজ সম্বন্ধে জানার আমারও আগ্রহ রয়েছে তোমাদের মতো, আমিও জানতে পারবো।
ও, আমার একটা ওয়েব সিরিজ আর একটা সিনেমা আসছে এবং দুটো নিয়ে আমি খুব এক্সাইটেড। শুধু এই দুটো নয়, কারণ এতগুলো ভালো ভালো কন্টেন্ট আজকে অ্যানাউন্স হতে চলেছে Svf আর হইচই একসঙ্গে। It's a grand thing, it's a grand celebration. Bengal's biggest content slate আজকে লঞ্চ হচ্ছে, তো আমি ভীষণ এক্সাইটেড এবং ভীষণ হোপফুল এবং অডিয়েন্স ডেফিনেটলি অনেক কিছু আজকে পেতে চলেছে এবং আমি অ্যাজ অ্যান অডিয়েন্স অনেক কিছু পেতে চলেছি আজকে ডেফিনেটলি।
আমার ভোগ আসছে, সো ভোগের বোধহয় অ্যানাউন্সমেন্টটা হবে, তো সেটা নিয়ে খুবই সেটা নিয়ে অফকোর্স একটা বড় এক্সাইটমেন্ট আছে। তাছাড়া সবার সাথে এখানে আজকে দেখা হবে, সেটাও একটা ইউজুয়ালি সেটা হয় না।
তোমাদের দুজনের কি কাজ আসছে একসাথে না আলাদা আলাদা?
আলাদা আলাদা কাজ আসছে, আর অ্যানাউন্সমেন্টের জন্য তো একটু অপেক্ষা করতেই হবে, তোমরাও একটু পরেই সব জানতে পারবে। আজকে খুব বড় দিন, Svf আর Hoichoi একসঙ্গে, সেখানে এতগুলো সিরিজের অ্যানাউন্সমেন্ট হবে, তো আমরা দুজনেই খুব এক্সাইটেড।
তোমার কোন গল্প থাকছে এখানে?
আমার কিলবিল সোসাইটি, সৃজিত মুখার্জি, হেমলক সোসাইটি।
অসংখ্য ধন্যবাদ। নতুন একটা অধ্যায় শুরু হতে চলেছে বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, আর প্রচুর লোক, প্রচুর আর্টিস্টের কর্মসংস্থান এখানে।
দিদি, বাংলা ভাষার পাশাপাশি বাংলা গল্পকে সেলিব্রেট করা হয়েছে, এই গল্পের পার্বণে আপনার কোনো গল্প থাকছে কি এবার?
আমার এক্ষুনি মাথায় কিছু নেই, আছে আছে, সে দেখা যাবে, ক্রমশ প্রকাশ্য।
কোন গল্প থাকছে সেটা সারপ্রাইজ থাকুক, সেটা অ্যানাউন্সমেন্টের পরেই বোঝা যাবে। কিন্তু হ্যাঁ, গল্প থাকছে এবং হইচইয়ের সাথে অনেক বছরের পথ চলা, তাই জন্য খুবই এক্সাইটেড।
প্রথমেই বলবো যে এখানে আজকে এসছি হইচই এবং Svf এর একসাথে চোদ্দোশো বত্রিশ গল্পের পার্বণ, মানে এইটাতেই আমরা বুঝতে পারছি যে আমাদের কাছে অনেক নতুন নতুন গল্প আসতে চলেছে এবং ডেফিনেটলি তার মধ্যে আমারও মানে আমিও একটি গল্পে কাজ করছি সেটা ভেবে এবং মানে সেটা ভেবে তো দারুণ লাগছেই। আমার গল্পের নাম ভূত তেরিকি, এটা একটি সিরিজ এবং আমার প্রথম থেকেই খুব ভালো লাগে মানে হরর কমেডি, এই জনরাটা আমার খুব পছন্দ। তো আমার হইচইয়ের প্রথম সিরিজ এবং প্রথম কাজেই যে আমি এই জনরায় কাজ করতে পারবো এবং এত ভালো ভালো অ্যাক্টার্স এবং ডিরেক্টর আমাদের কৌশিক হাফিজি এবং আমাদের ক্রিয়েটিভ ডিরেক্টর অনির্বাণ দা, অনির্বাণ ভট্টাচার্য, তো মানে এটা আমার কাছে ডেফিনেটলি পাওয়া, ওনাদের সবার কি বলবো গাইডেন্সে কাজ করতে পেরেছি এবং আশা করব যখন আমাদের কাজটা আসবে তখন দর্শকদের সত্যি খুব ভালো লাগার কথা, মানে let's hope for the best. এবং আজকে আমি খুব এক্সাইটেড যে এতগুলো কাজের অ্যানাউন্সমেন্ট, এতগুলো কাজের সম্পর্কে জানতে পারবো এবং এত ট্যালেন্টস, এত অ্যাক্টার্স সবাই একসাথে একই জায়গায়, তো ভীষণ ভালো লাগছে।
আমাদের আমার গল্প বলতে মানে আমি, পদ্ম এবং অনির্বাণ মিলে আমরা একেন বাবুকে আরেকবার নিয়ে আসছি বড় পর্দায়, এবং অচিন্ত্য আইচ সিজন টু আসছে। এই দুটো।
খুব পার্বণই তো বটে, মানে এতগুলো মানে ছবি এবং সিরিজ একসাথে লঞ্চ হবে, অবভিয়াসলি পার্বণ। এবং এই পার্বণে সবাইকে এত সুন্দর দেখাচ্ছে, সবাই এত কাছের বন্ধুরা, ইন্ডাস্ট্রি এত দিগ্গজেরা এখানে আছে। তো আমার শুভেচ্ছা Svf আর হইচইকে, আরও কাজ হোক, আরও ভালো থাকুক।
হ্যাঁ, আমার একটি সিরিজ আসছে, সেই সিরিজের নাম তোমাকে চাই। সেখানে আমি আছি, সৃজলা আছে, মানালি আছে, অরিজিৎ, টোটনের ডিরেকশন। তো সেই কাজটি আসছে এবং একেনবাবুর নতুন সিনেমা আসতে চলেছে। তো এই দুটো কাজ আপাতত আসছে।
এই গল্পের পার্বণে তোমার কোনো গল্প থাকছে?
হুম, আমার গল্প থাকছে না, তবে আমার একটা কাজ থাকবে এবং সেটা অ্যানাউন্স হবে একটু পরে। তো যারা হইচই দেখেন তাদের জন্য অবশ্যই একটা সুখবর, শুধু আমার নয়, অনেকগুলো আরও নতুন প্রজেক্ট অ্যানাউন্স হবে। আর it's a big day for the Bengali film industry.